কি মনির ভাই কি করতেছেন?
ভাই ভার্সন 4 নিয়ে আসছি।
ওরে ভাই এরকম ঘুরতেছে, আরে চমৎকার।
এটা তো রোবোটিক ভাইয়া,
কি সামনে পিছনে দেখা যায়?
সবই দেখা যাবে, অ্যাক্রিলিক ফাইবার বসানো, উন্নত মানের।
মানে কি জিনিস ভাই এটা?
এটা হলো kitchen cabinet, version 4 model.
Kitchen cabinet, বাসন ভোর।
এই যে ডাকনাটা হারায়া যাবে, এই
ওরে R15, ওয়াও কই গেল ভাই?
যে ডাকনাটা লুকিয়ে যাবে।
আরে চমৎকার, মানে এলোমেলো দিন শেষ।
বাংলাদেশের ইতিহাসে সবচাইতে হেভি ক্যাবিনেট এটা, 23 কেজি ওয়েট, 23 কেজি ওয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 23 কেজি। মানে দেখেন যারা রান্না করে রান্না করা খাবার নিয়ে টেনশনে থাকেন আর এই ধরনের একটা ওভেন নিয়ে ঝামেলায় আছেন, আপনাদের জন্য কিন্তু চমৎকার সমাধান কিন্তু আমরা কিন্তু মনির এন্টারপ্রাইজ থেকে আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
জি,
মানে লুকানো কিন্তু গ্রেটগুলো কিন্তু আপনারা পাবেন। দেখেন ওরে ছেড়ে দিলেই হয়, চমৎকার।
ছেড়ে দিলে লক হয়ে যাবে।
দেখেন ওয়াও, দেখেন কতটা চমৎকার।
এই যে
ভাই মডেল কি একটাই আছে?
আরো মডেল আছে তো।
কোনটা? ওরে ভাই এই হচ্ছে রাজা, চমৎকার।
এছাড়া আপনার হলো এই যে রাজা রানী নিয়ে আসছি, এই যে রাজা, এই যে
ওরে দেখেন ভাই, এগুলোতে খাবার নষ্ট হবে না?
এগুলো হলো এই যে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো আছে, বাতাস ঢুকার জন্য, বন্ধ হওয়া বের হওয়ার জন্য।
চাইনিজ তেলাপোকা।
চাইনিজ তেলাপোকা ঢুকতেই পারবে না, সম্পূর্ণ লক ক্যাবিনেট।
ওরে ভাই এটা কি সোনা দিয়ে বাধাই করা?
এই যে এটা হলো গোল্ডেন পরি, এটার নাম হলো মূলত রানী, আপনার হলো রানী ক্যাবিনেট এটা।
রানী। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
এই যে
আচ্ছা ভাই এগুলো কিসের মধ্যে করা হয়েছে?
এগুলো হলো টেম্পার্ড গ্লাসের উপরে সিলিকনের ম্যাট বসানো, হিট প্রুফ, যত হিট দেন কোনো সমস্যা নাই, পার স্টেপে 30 থেকে 50 কেজি ওয়েট দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন, দাম সহ A to Z।